এজন্য সারজিস আলম বলেছে, সমন্বয়কের তিনজনের মধ্যে যে একজন প্রধান সারজিস, আমাদের উত্তরবঙ্গের দেবীগঞ্জের ছেলে বলেছে, বাংলাদেশের সুনামধন্য একজন সাংবাদিক ইলিয়াস হুসাইন, চেনেন? ইলিয়াস ভাই আমেরিকায় রয়েছে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা। সারজিস আলম বলে দিয়েছে ইলিয়াস ভাইকে অতি দ্রুত বাংলাদেশের উপদেষ্টা বানানো হবে। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ উনি ওনার তদন্ত এত সুন্দর, ওনার রিপোর্টগুলো এত সুন্দর, উনি যেটাই বলে সেটাই সত্য। কারণ প্রতিটি তদন্ত রাইটভাবে করে, দুর্নীতির টাকা একটি টাকাও নেন না। উনি যদি আমার বাংলাদেশের কোনো মন্ত্রীশালার উপদেষ্টা হয়, কোনো এমপি মন্ত্রীর উপদেষ্টাগণ, আমার বাংলাদেশে একটি টাকা কোনো বিষয় আর দুর্নীতি করতে পারবে না, ঠিক কিনা? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল এমন ভাবে রিপোর্ট করতো, আওয়ামী লীগরা মনে করেছিল ও বুঝি বিএনপি জামাতের দালাল। আওয়ামী লীগ যখন পালিয়ে গেল, বিএনপির কিছু ভাই যখন দুর্নীতি শুরু করে দিল, কিছু ভাই, কথা কয় না, আছে না নাই? এবার শুরু করে দিল, এটা বুঝি জামাতের দালাল, জামাতের দালাল, বিএনপির বুঝি দুশ্মন। অথচ জামাতেরও কোনো মানুষ যদি দুর্নীতি করে, চরমোনাইয়ের কোনো মানুষ যদি দুর্নীতি করে, আহলে হক ওলামা একরামের কোনো লোক যদি দুর্নীতি করে, সেটাও উনি আগে তুলিয়ে ধরে। কারণ দুর্নীতি যেখানে, সাংবাদিক ইলিয়াস হোসেন সেখানে, ঠিক কিনা? আমার দেশটা স্বাধীন হয়েছে, আমার দেশের মধ্যে আমরা একজন এমন দিনওয়ালা, ইসলামওয়ালা, দিলওয়ালা, কোরআনওয়ালা আল্লাহর বান্দা এই জমিনের উপদেষ্টা হিসাবে দেখতে চাই, তার দ্বারা দেশ রক্ষা হবে, বিদেশের বেঈমানরা তাকে বাঘের চেয়ে বেশি ভয় করবে। সাংবাদিক ইলিয়াসকে আমরা উপদেষ্টা হিসেবে চাই, চান কি না? কারণ তার তার যে বিশ্লেষণ, সে তো বাংলাদেশের মানুষের ইতিহাস নতুন করে শিখাইছে। আবার মেজর ডালিমকে যখন লাইফে এনেছিল, সব ইতিহাসগুলো উল্টে গেছে। মেজর ডালিম বলেছে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয় নাই, শেখ মুজিব ইংরেজি জানতো না, তিন লক্ষকে তিরিশ লক্ষ বলছে। আসলে কথা ঠিক, কথা কয় না? কারণ তিনি একের পর এক ক্ষমতায় থাকার জন্য নিরপেক্ষ মানুষগুলাকে মেরে ফেলেছে, বিরোধী দলকে মেরে ফেলেছে, জাসদের একাধিক নেতাকে হত্যা করে ফেলেছিল। মেয়ে যেমন ছিল খারাপ, বাপ ছিল তার সে ডাবল খারাপ। কথা বলে কেন? বাপ ভালো হলে মেয়ে ভালো হয়, ওস্তাদ ভালো হলে ছাত্র ভালো হয়, পীর ভালো হলে মুরিদ ভালো হয়। সাংবাদিক ইলিয়াস ভাই বলেছে, ও ডালিম সাহেব মারলেন কেন তাকে? বলে আমি মারি নাই, সেনা অভ্যুত্থানে মারা গেছে। কারণ তিনি বাকশাল কায়েম করতে চেয়েছিল, এই দেশটাকে ভারতের কাছে বিক্রি করতে চেয়েছিল। তখন সেনারা দেশপ্রেম নিয়ে তাকে মাইরা দিয়ে দিছে। কথা কন না কেন? এ আল্লাহর গোলাম, ভালো করে কাল লাগাইয়া দেন, যারা স্বৈরাচার হয়ে দাঁড়াবে আমরা তাদের বিপক্ষে আবু সাঈদ হয়ে দাঁড়িয়ে যাব। ঠিক কিনা বলো? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শগুন আমার দেশে এসে সেবার নামে বসলো ওরা মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ, ওদের করতে নাস্তা নাবুদ, হতে হবে নির্ভীক। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। মুসলমান ভয়কে জয় করো, সামনে এগিয়ে যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। মুসলমান ধৈর্য ধারণ করো নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলেন ধৈর্যশীল বান্দার সাথে কে রয়েছে? আরো জোরে বলেন। দীর্ঘদিন বাংলাদেশটা শোষণ করতেছিল জালিমেরা। বাংলাদেশের মুসলমান ধৈর্য ধরতে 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 সাহায্য চেয়েছে মাওলার কাছে, আমার মাওলা সাহায্য পাঠাইছে। আমরা চেয়েছিলাম পদত্যাগ, তিনি করেছে দেশ ত্যাগ। জোরে কও না কেন? খারাপ লাগে? এরে আল্লাহর বান্দারা, এজন্য ইলিয়াস হুসাইনকে আমরা সবাই উপদেষ্টা হিসাবে দেখতে চাই। চান তো? লিল্লাহি তাকবীর। বড় কঠিন কথা, এই কথাগুলো বলাও যায় না। সেদিন ডালিমের পক্ষে কথা বলতে, ডালিমের পক্ষে কথা বলতে যাই আর রংপুরে এক মাহফিলে আমার উপর হামলা। আমি সেদিন বলেছিলাম, এটা দেখছেন মনে হয় ইউটিউবে ইদানিং ভাইরাল হয়ে গেছে, হামলা, কয়েকজন নামেন মারবো। আমি দাঁড়ায় গেছি, আয় তোর রক্ত কেমন আমার রক্ত কেমন দেখবো। আলেমদের বিরুদ্ধে যারা কথা কয় এরা একটাও বৈধ নয়, সব কয়টা অবৈধ সন্তান। আল্লাহর কোরআন বলে সুতুল্লিম বাদা যালিকা জানিম, অবৈধ সন্তান ছাড়া বৈধ সন্তান আলেমের বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না। আল্লাহ বলে আহসানু আমালা, আমি আল্লাহ তোমাদের দুনিয়াতে সৃষ্টি করেছি, আমি দেখতে চাই তোমরা কে বেশি ভালো আমল করতে পারো। ওয়া হুয়াল আজিজুল গফুর। বলেন ক্ষমাশীল কে? এরে বান্দা, দুনিয়াতে যাওয়ার পর গুনাহ করে ফেলেছো, নেক আমল করতে পারো নাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ মাফ করতে দেরি করব না। আল্লাহ কয় ভুল করলে আমার কাছে মাপ চাও, কিন্তু দুনিয়ার বেঈমানেরা মাফ করে না, উল্টা বিনা অপরাধী মানুষদেরকে ফাঁসি রশিতে ঝুলাইয়া মারে। কথা বলে না কেন? এরা আল্লাহর সাথে পাল্লা দেয়। আল্লাহ কয় না, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোরা কি চিন্তা করো? তোদের চিন্তা যেখান থেকে শুরু, তোদের চিন্তা যেখান থেকে শেষ, আমি আল্লাহর চিন্তা সেখান থেকে শুরু। কত চক্রান্ত করেছো ইসলাম রাখবা না, আমি আল্লাহ তোদেরকে দেশ থেকে নাই করে দিছি। কথা বলেন না কেন? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো স্বামীর ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কিনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, সেই রক্তের দামে কিনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। ঠিক কিনা বলেন? এই দেশ ষোলো কোটি মুসলমানের বাংলাদেশ, মুসলমান যাকে চাবে তাকেই ক্ষমতায় বসাবে। দিল্লি আমেরিকা কাউরে ক্ষমতায় বসাবার যোগ্যতা রাখে না, ঠিক কিনা? এদেশের মালিক মুসলমানেরা, এদেশের নাগরিক জনগণেরা, ঠিক নেই? এরে আল্লাহর বান্দা, কি চক্রান্ত করো? মানুষ হইয়া মানুষকে ক্ষমা করে দাও। হাসরের ময়দানে আমি আল্লাহ তোমার দোষগুলাকে গোপন রাখবো, ক্ষমা করে দেব।
বান্দা, তুমি পাহাড় পরিমাণ যদি অন্যায় করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ দেখবেন মাফ করিয়া দিবে। উমরের দরবারে এক যুবক চোখের পানি ছেড়ে কান্দে, আমিরুল মুমিনিন উমর, আমি একটা পাপিষ্ঠ যুবক, আমার পাপের কথা যখন মনে হয় আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না। আল্লাহর পয়গম্বরের সাহাবা আমিরুল মুমিনিন হযরত উমর বলে, এ যুবক, কি এমন পাপ করেছো বলো? পাপের কথা বললে চোখের পানি ধরে রাখতে পারো না, বেহুশ হয়ে যাও। ডাক দেয়া বলে, উমর, আপনাকে বলতে পারবো না, আপনাকে ভয় লাগে, ভয়। কারণ দুনিয়াতে একজন মানুষের কথার আগে তরবারি চলে, তার নাম হলো হযরত উমর। বাংলাদেশে একটা উমরের মতো শাসক এখন দরকার ছিল, কথা বলে না কেন? মহিলা বলে, তোমাকে রব বলবো না, যতদিন বাঁচবো এক আল্লাহর গোলামি করব। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, হ্যাঁ মানুষ সকল, এটা সূরা বাকারার একুশ নম্বর আয়াত। হ্যাঁ মানুষ সকল, উবুদু, আমি আল্লাহর ইবাদত করো, রব্বাকুমুল্লাযী খালাকাকুম, আমি আল্লাহ তোমাদের বানিয়েছি, লাআল্লাকুম তাত্তাকুন, আমার যদি ইবাদত করো আমি আল্লাহ তাকওয়া অন্তরে ভয় ঢুকাইয়া দেব। এই ভয় কারো অন্তরে যদি ভয় দেয়া যায়, ওই বান্দা আমি আল্লাহর গোলামি ছাড়া আর কারো গোলামি করবে না।